সমস্ত গাড়ি চালক বন্ধুদের কাছে মহেশতলা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে বিশেষভাবে জানানো হচ্ছে যে সম্প্রীতি ফ্লাইওভারের উপরে স্পিডোমিটার ক্যামেরা লাগানো হয়েছে, তাতে সমস্ত গাড়ির গতিবেগ ধরা পড়বে। যদি কোনো গাড়ির গতিবেগ পঞ্চাশ কিলোমিটারের বেশি বা তার ঊর্ধ্বে হয়, সেই গাড়ির নাম্বারে অটোমেটিক কেস হয়ে যাবে।
এটা ভালো নিয়ম, ওই খারাপ নেই। ফ্লাইওভারের পারে মোটামুটি পঞ্চাশের নিচেই গাড়ি চালানো উচিত। পঞ্চাশ উপরে ষাট পঁয়ষট্টি চালালে তো মতলব আনব্যালেন্স হবে, এই জন্য দুর্ঘটনা ঘটবে।
আচ্ছা
এই জন্য যে গাড়ি চালায় পঞ্চাশ সে নিচে চালায়, কন্ট্রোলে চালায়।
আচ্ছা
না, ক্যামেরা লাগানো সেফটি জন্য লাগানো হবে, তাকি আমি ভাইয়ে একটু স্পিডে কন্ট্রোলে চলি।
আচ্ছা আচ্ছা, মানে কিছুটা হলেও সচেতন।
সত অবশ্যই।
গেলে পরে তাদের বিরুদ্ধে কেস, আইনি ব্যবস্থা, কি বলবেন?
হ্যাঁ, এটার জন্য খুবই ভালো ব্যবস্থা নিয়েছে। এর জন্যে অ্যাক্সিডেন্টটাও কমবে এবং মানুষের ক্ষতিও কম হবে, ঠিক আছে। এটা যে মহেশতলা করেছে বা যে থানা থেকে করেছে খুবই ভালো করেছে, মানুষের উপকারের জন্যই করেছে। এতে সাবধানে গাড়ি চালানো দরকার, মানুষকে একটু সতর্ক থাকা দরকার। হ্যাঁ, এর থেকে অনেকটা রেহাই পাবে মানুষ। মানুষকে কী বলবো, খুবই ভালো কাজ করেছে, এটা যা করেছে খুবই ভালো কাজ করেছে, মানুষের ভালোর জন্যই করেছে এটা, ঠিক আছে।
তাদের দুর্ঘটনা কমবে।
দুর্ঘটনা কমবে এতে।
আপনার নাম?
আমার নাম শেখ আরিফ।
আপনাদের কাছেই অনুরোধ রাখা হচ্ছে। বিশেষভাবে জানানো হচ্ছে যে সম্প্রীতি ফ্লাইওভারের উপরে স্পিডোমিটার ক্যামেরা লাগানো হয়েছে, তাতে সমস্ত গাড়ির গতিবেগ ধরা পড়বে। যদি
মিটার লাগানো হয়েছে, জোরে গেলে পরে কেস খাবে, এর জন্য কি দুর্ঘটনা কমতে পারে, কি বলবেন?
অনেকটাই কমবে। এটা আরও আগে লাগালে আরও ভালো হতো। এটার ফলে আমাদের অনেকের উপকৃত হয়। রাত্রিবেলা যা বাজেভাবে গাড়ি চালায়, আমরা তো কাজ থেকে ডিউটি থেকে ফিরি, এর থেকে আরও আমরা আমাদের অনেক হেল্প হবে এতে।
এটা দুর্ঘটনা হতে পারে।
হ্যাঁ, দুর্ঘটনা আরও কমবে এতে,
এই যে পুলিশের উদ্যোগ, এর জন্য কি দুর্ঘটনা কমতে পারে?
একদমই কমবে।
আপনার নাম?
সৃজন।
এই এই জায়গাটার নাম?
এখানে আমি থাকি বাটায়।